これ <music> দেশকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়ায় এবার মোদি বিরোধী আন্দোলনে উত্তাল পুরো ভারত রাস্তায় বিক্ষোভকারীদের ঠেকাতে লাঠি চার্জের মাধ্যমে গ্রেপ্তার করছে আইন শৃঙ্খলা বাহিনী এতনো নিজ দেশেই আরেকটি যুদ্ধ ধর্ম নিয়ে খেলতো আজ তারা সেই আগুনে পড়ছে নিজেরাই জনতার ধৈর্যের বাঁধ এখন ভেঙে গেছে সোশ্যাল মিডিয়ার পর্দা फाটিয়ে রাগ ঘৃণা প্রতিবাদ এখন রাস্তায় নেমে এসেছে এই হনুমানের নেতা সুবেন্দু গাড়ি কে ভেঙেছে আমি বাইরে থাকলে আমাকে মারতো ওর এবং ওর বাবা ওই দুজনকেই মারবো মহামান্য কলকাতা হাইকোর্ট ও সাংবাদিক লাইসেন্সটাকে বাতিল করে দেবে বিজেপি সেই গুন্ডাটা কয় কয় ও বেশি মস্তান হয়ে গেছে পান্ডে পিণ্ডে ভারতের খাবেন আর ভারতের খালাতে ফুটো করবেন বেরিয়ে যান বেরিয়ে যান যদি আপনার মনে হয় যে আপনি সেকুলার আর জবাব চায় বাংলা থেকে বেরিয়ে যান কাল দেশ থেকে বেরিয়ে যান যে মালটা বলছে সে সাংবাদিক নয় সে একটা জানোয়ার শুভেন্দু অধিকারী গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করবো যে ভিডিও গুলা দেখলে অবাক হবেন ভারতে কি হতে যাচ্ছে শুভেন্দু অধিকারী এবং ময়ূরঞ্জন ঘোষ যেটাকে ভারত থাকবে না বাংলাদেশ থাকবে না বলে যে লাফাতো সাংবাদিক ময়ূকরঞ্জন এবং শুভেন্দু অধিকারী যেটা বাংলাদেশ নিয়ে ভাইরাল হয়েছে আর সেটা নিয়েই সে মানুষের মধ্যে ফেমাস হতে চাচ্ছে তারা কিন্তু দুজনে এবার বিপদে পড়ে গিয়েছে তারা পালিয়ে বাঁচতে হচ্ছে ভারতে তাদেরকে ফেলে কি শাস্তি দিবে সেই উৎসব জনতার মুখ থেকে আমরা দেখব কি বলছে। ভারতে চলছে এক অদ্ভুত কথা না কোনো রাজপুত্র বা দানব এই রূপকথার খলনায়ক হকার সাংবাদিক আর বিষ ভরা রাজনীতিকরা একসময় যারা ক্যামেরার সামনে দাঁড়িয়ে চোখে আগুন আর মুখে ঘৃণা নিয়ে খেলত আজ তারা সেই আগুনে পড়ছে নিজেরাই জনতার ধৈর্যের বাধ এখন ভেঙে গেছে সোশ্যাল মিডিয়ার পর্দা ফাটিয়ে রাগ ঘৃণা প্রতিবাদ এখন রাস্তায় নেমে এসেছে পোস্টারে দেয়াল চিত্রে চায়ের দোকানের আড্ডায় উচ্চারিত হচ্ছে সেই দুটি নাম যারা বাংলার বুকে এখন অভিশাপের প্রতীকের নাতিদের অবস্থা ময়ূখ রঞ্জন নিজেকে বলেন সাংবাদিক কিন্তু আচরণে তিনি যেন একজন মলম বিক্রেতা চটকদার কথায় বিক্রি করেন ঘৃণা বাংলাদেশ মুসলিম কুরআন সবই তারাইট চ্যানেল থেকে ছুড়ে দেন কটুক্তির তীর তার কথায় লুকানো নেই কোন যুক্তি নেই কোন তথ্য শুধুই বিদ্বেষ অপমান উস্কানি অন্যদিকে পশ্চিমবঙ্গের বিজেপি নেতা সুভেন্দু অধিকারী যিনি বহুবার মুসলমানদের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন এবার তাদেরই খুঁজে বেড়াচ্ছে জনতা তাদের ঘিরে ভারতের ভেতরেই উঠেছে প্রতিবাদের ঝড় ভারতের সাধারণ জনগণ হিন্দু মুসলমান নির্বিশেষে ময়ুক শুভেন্দুর বিভেদমূলক বক্তব্যের বিরুদ্ধে একসঙ্গে রাস্তায় নেমেছে দীর্ঘদিন ধরে ময়ক রঞ্জন আর শুভেন্দু অধিকারীর মতো কিছু ব্যক্তি ধর্মীয় বিভাজনের মাধ্যমে সমাজে ঘৃণার বীজ বুনে আসছিলেন তারা ভেবেছিলেন গুজব ছড়িয়ে বিভ্রান্তি তৈরি করে এবং ভিন্ন মত দমন করে রাজনৈতিক লাভবান হবেন কিন্তু এবার চিত্রটা বদলে গেছে সাধারণ জনগণ বিশেষ করে হৃদয় কলকাতায় নিজেরাই দাঁড়িয়েছে এই ঘৃণার রাজনীতির বিরুদ্ধে যারা একসময় কথা ছুটতেন বুলেটের মতো আজ তারাই হচ্ছেন জনরসের নিশানা রাষ্ট্রবাদের লড়াই এবং হিন্দুত্বের লড়াই এই ধর্মযুদ্ধে সম্প্রতি কলকাতার রাস্তায় দেখা গেছে নজিরবিহীন আন্দোলন ময়ূখ এবং শুভেন্দুর গ্রেফতারের দাবিতে হাজার হাজার মানুষ নেমে এসেছেন পথে যাদের মধ্যে ভারতীয় হিন্দু ধর্মাবলম্বীর সংখ্যাই বেশি তাদের অভিযোগ ধর্মকে হাতিয়ার বানিয়ে যারা সৃষ্টি করেছে তারা শুধু দেশকেই ক্ষতিগ্রস্ত করেনি পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গে শান্তির সম্পর্ক নষ্ট করেছে রিপাবলিক বাংলা টেলিভিশন অফিসের সামনে চলছে জোরালো বিক্ষোভ জনগণের দাবি চ্যানেলটি রাজনৈতিক প্রোপাগান্ডা ছড়িয়ে চলেছে আর এসব প্রচারের পেছনে যে নামটি বারবার উঠে আসছে তা হল ময়ূখ রঞ্জন অন্যদিকে বিজেপি নেতা শুভেন্দু অধিকারীও নানা সময়ে বাংলাদেশ ও পাকিস্তানকে নিয়ে উস্কানিমূলক কথাবার্তা বলে আসছে আন্দোলনকারীদের দাবি সে হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর পায়তারা করছে তাকে গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবি আন্দোলনে অংশ সাধারণ ভারতীয়দের যদিও এই আন্দোলন শুরুর পর থেকেই শুভেন্দু আর মৈখ রঞ্জনকে হারিকেন জ্বালিয়েও পশ্চিমবঙ্গের কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না বলেই জানাচ্ছেন ভারতীয়রা এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠছে ভারতকে এবার দাঙ্গার রাজনীতি থেকে মুক্তি পাবে শুভেন্দু ময়িখ

পশ্চিমবঙ্গের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী এমনকি কলকাতার রাজপথে জনরোষের মুখে পড়ে পালিয়ে বেড়াতে হচ্ছে অনেকেই বলছেন সামনে পেলে সাধারণ মানুষ শুভেন্দুকে গণধোলাই দিয়ে ছাড়বে কারণ তার কথাবার্তায় প্রতিনিয়ত প্রতিবেশী দেশগুলোকে নিয়ে ছড়ানো হচ্ছে আপত্তিকর মিথ্যা এবং বিভ্রান্তিমূলক বক্তব্য শুভেন্দু অধিকারীর সাম্প্রতিক বক্তব্যে অনেকেরই মনে হয়েছে তিনি প্রতিদিন নিয়ম করে গোবর ও গোমূত্র পান করেন তার মুখে প্রায়শই শোনা যায় হিন্দু হিন্দু বলে চিৎকার আর চেঁচামেচি আর সেই উগ্র আওয়াজের নিচে চাপা পড়ে যাচ্ছে দেশের সংখ্যালঘু মুসলমানদের উপর নির্যাতনের বাস্তবতা পুলিশ সামলে যান ধর্ম সম্বন্ধে জ্ঞান আছে আমি সনাতন সনাতন তার এই রাজনৈতিক কৌশলের মূল লক্ষ্য যেন হিন্দু মুসলিম বিভেদ সৃষ্টি করা এবং ভেদাভেদকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা তিনি বলছেন হিন্দু তুমি জাগো পাকিস্তানকে মারতে হবে এর মাধ্যমে ধর্মকে হাতিয়ার করে শুভেন্দু ছড়িয়ে দিচ্ছেন হিংসা বিদ্বেষ ও সামাজিক বিভক্তি হ্যাং ভেঙে হাতে ধরাবো আর হাত ভেঙে ঠাঙ্গে পড়াবো শুধু মুসলমানই নয় শুভেন্দুর এসব বক্তব্যের বিরুদ্ধে এবার মাঠে নামছে অনেক হিন্দু নাগরিকও কেউ কেউ বলছেন ও বেশি মাস্তান হয়ে গেছে ওকে আর ভণ্ডামি করতে দেব না কলকাতা জুড়ে গড়ে উঠেছে পাশাপাশি কলকাতা রিপাবলিক বাংলা টিভির বিতর্কিত সাংবাদিক ময়ূক রঞ্জনের বিরুদ্ধেও এবার আন্দোলনের ডাক দিয়েছে অনেক হিন্দু নাগরিক রিপাবলিক বাংলা টিভির অফিসের নিচে অবস্থান নিয়ে সাধারণ মানুষ প্রতিবাদ জানিয়েছে তাদের দাবি ময়ুক এবং সুভেন্দু শুধু হিন্দু মুসলিম নয় বিদেশি দেশগুলোকে নিয়মিত অপমান করে কথা বলেন এবং সম্পর্কের অবনতি ঘটান বিক্ষোভকারীরা বলছেন এই দুই ব্যক্তিকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া এখন সময়ের দাবি এই মকরের ঘোষের মতো দাঙ্গাবাজকে অবিলম্বে গ্রেফতার করো আর বাংলার ছেলেমেয়েরা যেখানে যাবে রিপোর্ট করতে তাদের পেটাও মাংসের অভিযোগ এই চ্যানেলটি ভারতের কট্টরপন্থী বিজেপি ও আরআরএস এর মুখপাত্র হিসেবে কাজ করছে তারা বলছে রঞ্জনের আচরণ সাংবাদিকতার জন্য লজ্জাজনক তার চিৎকার অসভ্য অঙ্গভঙ্গি এবং আপত্তিকর শব্দ চয়নের হকার সাংবাদিক হিসেবে পরিচিতি পেয়েছেন তার এসব কার্যকলাপে শুধু বাংলাদেশের সুনামি ক্ষুণ্ণ হচ্ছে না বরং ভারতের সংবিধান ও মানবাধিকারের চেতনারও অপমান ঘটছে কলকাতার রাস্তায় রাস্তায় এখন শোনা যাচ্ছে একটি আওয়াজ রিপাবলিক বাংলা চ্যানেল বন্ধ করতে হবে রিপাবলিক বাংলা চ্যানেল আর থাকতে পারবে না যেখানে রিপাবলিক যাবে সেখানে তাড়া করো আবদুল্লা রফসান জনি ঢাকা প্রকাশ ডান্ডে পিণ্ডে ভারতের খাবেন আর ভারতের থালাতে ফুটো করবেন বেরিয়ে যান বেরিয়ে যান যদি আপনার মনে হয় যে আপনি সেকুলার আর জবাব চায় বাংলা থেকে বেরিয়ে যান কাল দেশ থেকে বেরিয়ে যান কারণ ভারতের সংবিধান থেকে সেকুলারিজম বোর্ডটাকে সরিয়ে দিতাম এই দেশের সংবিধানটা কি ওর বাবার ময়ূরঞ্জন বিশ্বাসের বাবার যে মালটা বলছে সে সাংবাদিক নয় সে একটা জানোয়ার শুভেন্দু অধিকারী ময়ূরঞ্জনকে তারা করে মারো তারা করো গ্রামকে গ্রাম ওদের তারা করো এই মুহূর্তে রাজ্যের রাজনীতির অন্দরে যেখানে আতঙ্ক আর উত্তেজনা সঙ্গে মিশে গেছে আর সেখানেই দুটি নাম সামনে উঠে এসেছে শুভেন্দু অধিকারী এবং ময়ূকরঞ্জন ঘোষ ওর পাশে গিয়ে যদি কোনো কারণে দাঁড়াতেও হয় বাড়ি গিয়ে আপনাকে গঙ্গা স্নান করতে হবে কিন্তু প্রশ্ন উঠেছে কেন এই দুই নাম এখনো জনতার মুখে মুখে তাদের কি পালানোর ঘটনা সত্যি নাকি এটি একটি নাটকীয় কৌশল সম্প্রতি পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় বিজেপি ও তৃণমূল কংগ্রেসের মধ্যে রাজনৈতিক উত্তেজনা তীব্র হয়েছে শুভেন্দু অধিকারী যিনি বিজেপির মুখ এবং রঞ্জন ঘোষ একজন সাংবাদিক দুজনেই বেশ কিছু সমালোচনা ও বিতর্কের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছেন পশ্চিমবঙ্গের রাজনীতিতে যা ঘটছে তা সত্যি এক নাটকীয় পরিস্থিতির সৃষ্টি করেছে বিজেপির তারকা নেতা শুভেন্দু অধিকারী যিনি রাজ্যে বিজেপির প্রধান মুখ আর জনতা রোষের মধ্যে শাসক দলের এক নেতা হয়েও পালিয়ে যাচ্ছেন এখন কি রাজনৈতিক সঙ্গীত শেষ হয়ে যাবে নে বাবা তোর তোর দেশ কাছে থাক আমি আমি পালাই আর আর মধ্যে করতে না একদিনও সাংবাদিক থাকার কোনো যোগ্যতা নেই ওর নামে বহু এফআইআর হয়েছে এদিকে সাংবাদিক ময়ূকরঞ্জন ঘোষের বিরুদ্ধে একের পর এক অভিযোগ উঠেছে সাংবাদিকতার মঞ্চে তিনি একের পর এক বিতর্কের শিকার সোশ্যাল মিডিয়ায় হকার সাংবাদিক হিসেবেও আখ্যা আছে তার সামাজিক মাধ্যমে তাকে লক্ষ্য করে তীব্র প্রতিক্রিয়া বিক্রি হওয়া সাংবাদিক হকার এমন নানা মন্তব্যে ভরা স্লোগান শুনতে পাওয়া যাচ্ছে এখন রাজনীতি ও সাংবাদিকতার মঞ্চে দুটি মুখ শুভেন্দু অধিকারী ও ময়ূকরঞ্জন ঘোষ যারা জনগণের ভয়ে পালাচ্ছেন তাদের পালানোর এই মুহূর্তগুলো কি নতুন এক অধ্যায়ের সূচনা করবে ও এই কোনসুল মানে লড়াই 받아ছে এই চুক্তি গবেক নাসিমুল বাস সব সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পেরেছেন আম জনতা যদি खेফে যায় তাহলে কেউ তাদেরকে রক্ষা করতে পারে না এমন কি হয়েছে আম জনতা खेফে গিয়েছে নরেন্দ্র মোদি এবং শোভেন্দ্র অধিকারী ময়kronj গুছর উপর নরেন্দ্র মোদির উপর বর্তমান যুদ্ধকে কেন্দ্র করে অর্থাৎ যুদ্ধ একটি ফড়াজ লাইভ করেছে আর সেটার জন্য खेফে রয়েছেন আর ওদিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে বুঝতে পারি শুভেন্দু অধিকারী এবং ময়ূরঞ্জ ঘোষ যাদের কারণে বাংলাদেশের বাণিজ্যিক একটি অবস্থা এমনভাবে নিষেধাজ্ঞা দিয়েছে ভারত একেবারে পঙ্গ হয়ে যাচ্ছে প্রিয় দর্শক সর্বোপরি আজকের মতো বিদায় নিচ্ছি দেখা হয় পরবর্তী ভিডিওতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ